বিলের টেংরা মাছ ভুনা। এ সময়টা কিন্তু বিলখাল শুকিয়ে যায়, আর এ সময়টা কিন্তু বিলখালের মাছ অনেক পাওয়া যায়, কারণ এ সময় হচ্ছে পানি শুকিয়ে আসবে আর সব ইরি ধান লাগাবে। তো আজকে আমি রান্না করব বিলের টেংরা মাছ ভুনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। আপনারা তো লাইক দিতে ভুলে যান, সে কারণে আর কি মনে করিয়ে দেওয়া। তো আমি হচ্ছে এখানে রেডি হয়ে একটু বাইরে গেছিলাম, মানে বাইরে যাব আর কি, তো কিছু টুকিটাকি কাজ আছে, এর জন্যই হচ্ছে যে বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আপনাদের কাছে একটা সমাধান চাই, তো যারা সঠিকটা জানেন অবশ্যই আমাকে জানাবেন। তো তার আগে তো বলি যে এখানে হচ্ছে আমি ট্যাংরা মাছটা রান্না করব। তো তো আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এরপরে হাঁড়িটা গরম হলে তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে জিরা ফোড়ন দিলাম। এরপরে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো অনেকগুলো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু পেঁয়াজ দিয়ে ভুনাটা করব। আর এই মাছটা কিন্তু আমি ভেজে রান্না করব না, ভুনা করলে কিন্তু আমি ভেজে রান্না করি না। ট্যাংরা মাছটা আমার বিশেষ করে এরকম ভুনাটাই বেশি ভালো লাগে, মানে কষিয়ে রান্না আর কি। তো দেখতে পারলেন যে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর তেলটাও অনেকটাই দিয়েছি, কারণ যেহেতু ভুনা করব আর কষিয়ে রান্না করলে একটু তেলের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। তো এরপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে বাদামি কালার হয়ে আসলে এর ভিতরে আমি একে একে সব মশলা দেব। মশলা বলতে এখানে আমি একটু আদা জিরে বাটা দিয়েছি, এরপরে রসুন বাটা দিয়েছি, আর পেঁয়াজ বাটা দিই নাই, কারণ এখানে তো আমি পেঁয়াজ কেটে দিয়েছি এর জন্য। আর হচ্ছে দিয়েছি কাঁচামরিচের পেস্ট, মানে কাঁচামরিচ কেটে দিয়েছি, কাঁচামরিচের পেস্টও দিয়েছি, আর সামান্য একটু মরিচের গুঁড়ো শুধু কালারের জন্য দিলাম। দিয়ে এগুলো আমি সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব।
তো যেটা বলছিলাম, আমার সমাধানটা হচ্ছে, মানে আপনাদের কাছে সমাধানটা চাচ্ছি। আমার হচ্ছে একটা ভিডিওতে কপিরাইট আসছে। তো কপিরাইট আসছে, ভিডিওটা অনেক দিন আগের, প্রায় সাত মাস হচ্ছে। তো আমার এতদিন চোখে পড়ে নাই, কালকে হঠাৎ করে চোখে পড়েছে। তো সাথে সাথে সেটা দেখলে সেটা না আবার নতুন করে এডিট করতাম, কিন্তু এখন তো অনেক দিন আগের ভিডিও, সেখানে আসলে কালকে আমার চোখে পড়ছে কপিরাইট লেখা আসছে। আর কপিরাইটটা কিসের জন্য আসছে সেটাও বলি। মানে একটা রিংটোন সেট করেছিলাম শুরুতেই, তো এখন তো হচ্ছে কোনো কোনো রিংটোনে আবার কপিরাইট আসে। তো মানে আমি ওই দিনকে মানে একটু চেষ্টা করেছিলাম যে দেখি এটা সেট করলে কেমন হয়। তো শুরুর দিকে প্রায় এই এক মিনিট বা এক মিনিটের কম হবে এরকম হচ্ছে যে সময়টুকু রিংটোন ছিল, তো ওটার জন্যে কপিরাইট আসছে। তো এখন আমি এটা কি করব। দেখা যাচ্ছে সাথে আগের দিনের মানে সাথে সাথে ভিডিও হলে বা আগের দিনের হলে সেটা আবার নতুন করে এডিট করা যায়। তো এখন কি সমাধানটা তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, যদি আপু ভাইয়ারা সঠিকটা জেনে থাকেন। তাছাড়া আর ওইভাবে কপিরাইট থাকলে কি কোনো সমস্যা হবে কিনা সেটাও জানাবেন। মানে একটা ভিডিওতেই শুধু, আর কোনো ভিডিওতে এরকমটা হয় নাই। তো যাই হোক, এ তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে হচ্ছে ট্যাংরা মাছটা দিয়ে দিলাম, দিয়ে আমি অনেকটা সময় কষিয়ে নেব। আর আমার মেয়ে আসলে ট্যাংরা মাছটা খুবই পছন্দ করে, এর জন্যে এভাবে রান্না করলে আরও বেশি পছন্দ করে। ও ট্যাংরা মাছটা ভেজে খেতে চায় না, ট্যাংরা মাছটা ভাজলে কেমন একটা লাগে। তারপরে সবসময় তো কষিয়ে রান্না ভালো লাগে না, আমি অনেক সময় ভেজেও রান্না করি। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে নতুন করে ভিডিও তৈরি করতে উৎসাহ করে। আসলে এখন বর্তমানে অনেকটাই বিজি থাকব, এর জন্য আর কি সেভাবে আমি শুধু ভিডিও দেখে যাচ্ছি মোটামুটি, কিন্তু ওইভাবে যে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করা এটা আমার হচ্ছে না, সময়ে হচ্ছে না, আর আমার শরীরটা এখনও ঠিক হয় নাই। সে কারণে আসলে আমার পিছে যারা ছিল তাদেরও অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু আমার সাবস্ক্রাইব আসলে বাড়ছে না, বা যতটুকুই বাড়ে তাও আবার কেটে যায়, চার পাঁচটা করে কেটে যায়। তো সব কিছু মিলে মনটা অনেক খারাপ। তো দেখি কতদিনে হয়। আর আমার তো প্রায় অনেক দিনই হয়ে আসলো। যাই হোক, এ তো আমি মাছটা কষিয়ে নিচ্ছি, আর অনেকটা সময় কষিয়ে নেব।
আর আমি রান্নাটা রাতের বেলা করতেছিলাম, কারণ কালকে হচ্ছে আমি কোনো সময় পাইনি কো। আর দুপুরে কাল বিকালে হচ্ছে যে ওই যে বললাম একটা কাজে বের হয়েছিলাম, আর দুপুরেরও সেরকম মানে শুকনো খাবার রান্না করছিলাম। শুকনো খাবার বলতে ভর্তা টর্তা এরকম কিছু মানে রান্না করেছিলাম। সে কারণে ভাবলাম যে হচ্ছে মাছটা ভুনা করি। আর মেয়েও খেতে পারছে না, একদমই মুখে রুচি নাই। তো ভাবলাম যে একটু ট্যাংরা মাছ এভাবে রান্না করলে হয়তো বা খেতে পারবে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয় খেতে। তো এরপরে কিন্তু আমি অনেক সময় কষিয়ে নিয়ে সামান্য একটু পানি গরম করে ঝোলের জন্য পানি দিয়ে দিছি। যেহেতু ভুনা ভুনা করব, খুব বেশি ঝোল করব না। আর কিন্তু হচ্ছে মাছটাকে তো একটু হলেও পানি দিতে হবে, না হলে তো ওভাবে খেতে ভালো লাগবে না। তো আমি সামান্য পরিমাণে ঝোল রেখেছিলাম। তো আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, যদি কেউ লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা হয়ে গেছে আর নামিয়েও নিয়েছি। আর আজকে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।